আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের জন্য নতুন একটি রেসিপি নিয়ে আসলাম, পুরান ঢাকার বিফ তেহারি। কিভাবে রান্না করছি দেখেন আপনারা নিজেরা সরাসরি। এখানে আছে বিশ কেজি গরুর মাংস, ধুয়ে পরিষ্কার করে নিতেছি। নেয়ার পরে রেডি করতেছি, প্রসেসিং করে মাংসটা একটা ঝুড়িতে উঠানো হচ্ছে। উঠানোর পরে মাংসটাকে দেওয়ার পরে সেটার পানিটা জড়ানো হচ্ছে ঝুড়িতে রেখে। পানি জড়ানোর পরে এখানে দিয়ে দিচ্ছি তেল, তেলের পরে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে ভালো করে নাড়াচাড়া করতেছি। করার পরে পেঁয়াজটা ভাজা হলে এই যে এখন আবার গরম মশলা দিচ্ছি, দারচিনি, এলাচ, লং, গরম মশলা, বিরিয়ানির মশলা সব কিছু দিয়ে দিচ্ছি পেঁয়াজের ভিতরে। দিয়ে এটা নাড়াচাড়া করতেছি। তারপরে কাজ চলতেছে, পেঁয়াজটা ভাজাভাজি হচ্ছে, সাথে মশলা সবগুলো দিচ্ছি। এখন নাড়াচাড়া করতেছি। তারপর পেঁয়াজটা ভাজতে ভাজতে যখন কিছুটা ভাজাভাজি কমপ্লিট হয়ে গেছে, এখন এখানে আপনার ঝুড়িতে ধুয়ে রাখা গরুর মাংসটা সেটাই কড়াইতে ঢেলে দিচ্ছে। দিয়ে এটা রেডি করা হচ্ছে বিফ তেহারির জন্য। এই যে মাংসটা ঢেলে দেওয়া হয়েছে। এখন এটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে পেঁয়াজ মশলা যেগুলো দেওয়া আছে এগুলো মিক্স করতেছি। করার পরে তেলের ভিতরে মাংসটা কিছুক্ষণ ভাজা ভাজা হবে। তারপরে মাংসটা যখন পানি ছাড়ছে, এই যে আদা রসুন দিয়ে দিলাম। তারপর হচ্ছে আরও এখন আবার দিব। এটা হচ্ছে কাঠবাদাম, কাজু বাদাম মিক্স করে পেস্ট করা। এই বাদামটা দিয়ে দিচ্ছি। বাদামটা দিয়ে আবারও রান্না প্রসেসিং চলতে থাকবে। গোশটাকে ভালো করে রান্না করতে থাকবো, ভুনা করতে থাকবো। বাদামটা দিচ্ছি। এই যে বাদামটা দেওয়া হয়ে গেলে তারপর এখন এটা রেখে দিচ্ছি, খালি সসপ্যানটা ফেলে দিলাম। এখন এই গোশটাকে আবার নাড়াচাড়া শুরু করব। এখন দিয়ে দিলাম হালকা লবণ, দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। এখন আবার কিছুক্ষণ নাড়াচাড়া করতেছি। তারপরে ভালো করে নেড়ে মাংসটাকে এক করে এখন দিচ্ছি আপনার টক দই, এক কেজি টক দই দিয়ে দিলাম এটার ভিতরে। দিয়ে ভালো করে মিক্স করে দেব নাড়িয়ে দইটাকে। তারপর দইটা দেওয়া শেষ, এখন নাড়াচাড়ার পালা। আবারও নাড়িয়ে দইটাকে মিক্স করে দিচ্ছি মাংসের সাথে। এরপরে হচ্ছে মাংসটাকে এক্সট্রা কোনো পানি ইউজ করিনি, এভাবেই রান্না হচ্ছে। মাংসটা রান্না করা শেষ। এখানে বিরিয়ানির চাল রেডি। বিরিয়ানির পানিটা ফুটছিল, এখন ওখানে চালটাকে দিয়ে দিলাম। দিয়ে চালটা ফোটার পরে যে ভুনা করা মাংসটা ছিল, মাংসটা আবার এটার সাথে মিক্স করে দিচ্ছি। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আপনার পানিটা চালের সম পরিমাণ গায়ে গায়ে যাতে থাকে এই পরিমাণ নিয়ে আসতে হবে। তো মাংসটা দেওয়া শেষ, এখন তো বিরিয়ানি কমপ্লিট হয়ে গেল। দমে দিয়ে রাখলাম বিশ মিনিট। বিশ মিনিট পরে এখন আবার দম থেকে খুলতেছি, কারণ পুরো ভিডিওটা তো ওভাবে করা সম্ভব নয়, তাই কেটে কেটে দিয়েছি। তো এখন এই মাংসের দম থেকে রাইসটাকে উঠালাম, উঠাইয়া এখন রাইসটা বিরিয়ানির চালটাকে আবার ভেঙে উল্টিয়ে দেব। নাড়াচাড়া দিয়ে আবার পনেরো বিশ মিনিট দমে রাখতে হবে। তাই এখন এই দমে রাখছি, এটা আবার ঘি দিয়ে দিলাম, একটু পিওর গাওয়া ঘি মেরে দিচ্ছি। তারপর এই আবার রাইসটাকে ভেঙে মিলিয়ে দিলাম ঘিটার সাথে, মিক্স করে দিয়ে তারপরে কমপ্লিট করে ফেললাম। এখন আবার দমে ছিল পনেরো মিনিট, এখন আবার দম থেকে খুললাম, খুলে সব বিরিয়ানিটা আবার উপরে নিচে করে রাইসটাকে ভেঙে মিক্স করে দিলাম। কারণ বিরিয়ানির উপরের চালটা তো কিছুটা শক্ত থাকে, নিচেরটা ফুটে যায়, যার কারণে ওটা ভালো করে মিক্স করে নিতে হবে। তাই মিক্সিং পর্বটা করতেছি এখন। মিক্স শেষ করে তারপরে তো বিরিয়ানিটা আমাদের সারা সার্ভিসের পরিবেশনের জন্য রেডি হয়ে যাবে। এই হচ্ছে আজকের আপনাদের রেসিপি, আপনাদের জন্য বানালাম। আপনারা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর ভালো কমেন্টস পেলে, ভালো রিভিউ পেলে ইনশাল্লাহ আরও ভালো ভিডিও করার উৎসাহ দেবো। হয়তো আমার ভিডিও ভালো হয় না, কারণ হচ্ছে আমি নতুন মানুষ তো অত কিছু বুঝতেছি না, আর ওভাবে ভালো করে সুন্দর করে প্রফেশনাল ভিডিও বানাতেও পারি না। তাই দুষ্টামির ফাঁকে ফাঁকে একটু করলাম। আপনারা যদি ভালোবাসা দেন, সাপোর্ট করেন, তাহলে ইনশাল্লাহ আরও ভালো ভিডিও করতে পারবো। দোয়া করবেন। রাইসটা মিলিয়ে দিতেছি, পুরোটা রাইস উপরে নিচে ভালো করে মিক্স করে দিছি, কেটে কেটে ছড়ায় সরায় একসাথে। আর যাই হোক, আমি তো এতক্ষণ ছিলাম আপনাদের সাথে, আমি শেফ ফরিদ পাটোয়ারি। আপনাদের দোয়া ও ভালোবাসা কামনা করছি। আশা করছি আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যাতে ভালো আরও ভালো কিছু করতে পারি ইনশাল্লাহ।
তো এটা আমাদের একটা অফিসিয়াল প্রোগ্রামের অর্ডার ছিল, প্রোগ্রামের খাবারটা রান্না করলাম। ইনশাল্লাহ গেস্ট খেয়ে খুশি, আলহামদুলিল্লাহ তারা খুবই সন্তুষ্টিত, তারা খুবই হ্যাপি এত সুন্দর বিরিয়ানি পেয়ে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন আমাদের জন্য। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।